কি বললেন শুনতে থাকুন দিয়েছে এই সার্টিফিকেট আপনাদের কি নিখুঁত কোনো ভুল আছে আপনারা দেখুন তাকে আমাকে নির্বাচন কমিশন ইংরেজিতে না জানিয়েছে তা আমাদের ভারত সরকার আমার মতো লোককে যদি দিতে পারে সাধারণ মানুষে কত জ্বালাচ্ছে তাই আমি প্রতিবাদ জানাচ্ছি নিয়মিতভাবে আর একটা বড় জি বাদ যাই আমরা কিন্তু এই মুসিয়াজ জেলাকে অচল করে দেব কারণ আমরা চাই প্রতিটা মানুষের নাগরিক আছে সব মানুষই যে কাগজ হ্যাঁ তা নয় কিন্তু সেই জন্য ভারতীয় নয় এটা কি করে বলতে পারে একজন নির্বাহী কমিশন তাই নির্বাহী কমিশনকে শিক্ষা জানাচ্ছি আমরা চাই যে আমি এসে এসেছি আপনারা দেখুন যে আমি ভারতের নাগরিক কিনে আমার এম এল এ কার্ড এবং দেখুন ডিএম সার্টিফাই করেছে যে আমি একজন ইন্ডিয়ান আর এই যে পাসপোর্ট দেখছেন পাসপোর্টে কি কোনো নিখুত আছে ভুল আছে দেখুন অরজিনাল পাসপোর্ট নিয়ে অরজিনাল অরিজিনাল নিয়ে এসেছি এম এল এ কার্ড অরিজিনাল নিয়ে এসছি আপনার ডিএম এর সার্টিফিকেট আপনারা দেখুন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সাইন সাইন বিস্তুলের লাইসেন্স নিয়ে আছে আমার কাছে আপনারা দেখুন কাকে দেয় বিস্তুলের লাইসেন্স আপনারা বলুন একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী যে আমার যে ইনকাম ট্যাক্স জিএসটি পি ট্যাক্স জ্বালিয়েছে সেটা কি ভারত সরকার ফেরত দিবে তাহলে আমাকে বলুক তারপরে আগে ফেরত দিয়ে আমাকে বলুক যে আমি ইন্ডিয়ান নয় তাহলে কেন আমাকে ডাকা হলো তার প্রতিবাদ আমরা জানাচ্ছি গরিব মানুষরা যেভাবে লাইন দিয়ে করছে আমি লাইন দিয়ে করলাম আজকে আমাকে দ্বিৎকার মনে হচ্ছে যে আমরা বিজেপির আমলে ইংরেজ থেকে খারাপ অবস্থায় আছি আমরা সব মানুষের বিরুদ্ধে করে মানুষের বলেছি মানুষের বলবো আমাকে বাদ করেন আমি আছি মানুষের সাথে আমরা আন্দোলন করব। কেন আমাকে ভারতে পৌঁছে হবে যখন আমি হনফ নামা দিয়েছিলাম সকলকে কেন ঘটনাটা চেক করা হয়নি দিয়ে কেন আমাকে পাঠানো হয়নি আমার দুটি আমি তাই প্রতিবাদ জানাচ্ছি আমরা সকলকে বলছি আপনারা দেখুন যে আমি পাসপোর্ট এম এল এ কার্ড ডিএম এর সার্টিফিকেট এবং আমি সমস্ত নথি জমা দিলাম যতগুলো নথি ছিল কোনো ভুল নাই আমার কেন ম্যাথিন বলছে ভুল কিসের ম্যাথিন ভুল ভুল তো মেশিন কিসের কেন ভুল হবে যেটা বিএলও দিয়েছে সেখানেও ঠিক আছে পঁচিশে ঠিক আছে দুয়ে ঠিক আছে সেন্সারে ঠিক আছে সব ঠিক আছে তো আমার ভুল কি করে এলো কিছুই ভুল পাচ্ছে না কেন আমার নাম ভুল এলো তাই তার প্রতিবাদ জানাচ্ছি দেখুন সাধারণ মানুষকে হয়রানি করছে এভাবে আমি তার প্রতিবাদ করছি যদি নাম না উঠে বৃহত্তর আন্দোলন করব জনগণের জন্য ইংরেজদের খারাপ শাসনে চলছে আমরা ছাড়বো না আমি কাল ডি আমেরিকায় গেছিলাম আজ বিডি অফিসে সে নিজে করতে আমরা প্রতিবাদ জানাবো জনগণের জন্য প্রতিবাদ মানুষের জন্য আছি তাই আজকে কেন গ্যারেজ ঠিক করবে যে ভারতীয় ভারতীয় নয় মানুষকে আতঙ্ক কেন ধরাবে তার প্রতিবাদ করছি আমরা তাদের জন্য লড়ে যাব মানুষের জন্য সাধারণ মানুষরা কিভাবে দাঁড়িয়ে আছে দেখুন আমাদের পাবলিকরা তাই আমরা সবসময় মানুষের পক্ষে আছি মানুষের জন্য লড়বো তাই আমরা সবসময় মানুষের কাজ করে